হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি পাওয়ার যে আবেদন প্রসেস তা কিছুদিনের মধ্যেই কিন্তু শুরু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অফিসিয়াল ওয়েবসাইটে কিছু নতুন আপডেট এসেছে, সেটা নিয়ে কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। কারণ এতদিন পর্যন্ত 2024-25 সালে মানে গত বছরের কিন্তু আপডেটগুলো অফিসিয়াল ওয়েবসাইটে শো হচ্ছিল। বর্তমানে কিন্তু কিছু নতুন নোটিফিকেশান আসছে, তার ফলে 2025-26-এর যে নতুন বর্ষের যে কিছু নোটিশ সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে শো হচ্ছে। OTA SFI বা সম্পূর্ণ স্কিমের আওতায় যে সমস্ত কৃষি যন্ত্রপাতিগুলো রয়েছে সমস্ত কৃষি যন্ত্রপাতির আপডেট কিন্তু দিয়ে দিয়েছে, তার দাম কত রয়েছে, তার সাবসিডি কত রয়েছে, পুরো ডিটেলসে কিন্তু আপডেট দিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, সেটা কোথায় পাবেন তা নিয়ে কিন্তু বিস্তারিত আজ আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। তাছাড়াও বলবো, আপনাদের সহযোগিতায় আমার কিন্তু 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। যারা নতুন আসছেন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম ভিডিও দিতে আরও আমি আনন্দিত পাই। দেখুন, এবার আসবো মূল বিষয়ে। আমি প্রথমেই বলবো যে এই মাটির কথা প্রকল্পে আসার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেটা আমি প্রায় প্রত্যেক ভিডিওতে দেখাই, এবারও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা গুগলে ফ্রেশ পেজ নিয়ে নেবেন, তারপরে সার্চ করবেন মাটির কথা লিখে। মাটির কথা লিখে যখনই সার্চ করবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে। নিচের দিকে স্ক্রল করে নামবেন, এই যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই যে মাটির কথা .wb.gov.in, এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে এটার উপরেই কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা যেটা খুললো, এবারে নিচের দিকে স্ক্রল করে নামবেন। তাছাড়া উপরে একটা জিনিস দেখিয়ে দেই, এখানে কিন্তু 2025-26, দেখুন এই যে নোটিশটা যাচ্ছে, machinery scheme under state plan during 2025-26, মানে এখানে 24-25 শো হতো, এখন কিন্তু 25-26 শো হচ্ছে। তার মানে এখানে কিছু আপডেট এসেছে, সেই আপডেটটা কোথায় রয়েছে সেটা আগেও বলেছি যে আপডেটগুলো কোথায় আসে, এবারেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কৃষি যান্ত্রিকীকরণ, এটার উপরেই কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু একটা নতুন পেজ অন হবে। দেখুন আমি কিন্তু ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমার একটা নতুন পেজ অন হয়ে গেছে এবং এখানেও দেখুন, এখানেও দেখাচ্ছে যে স্টেট প্ল্যান ডিউরিং 25-26, মানে 25-26-এর যে আপডেট সেটা কিন্তু দিয়ে দিয়েছে। কারণ এ দেখুন কৃষি যান্ত্রিকীকরণ 24-25, এইটার উপরে যখন আমি ক্লিক করব এইখানে কিন্তু একটা নোটিশ দিয়েছে, সেই নোটিশটাই কিন্তু আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি কি বলেছে। দেখুন এইখানে দেখুন একটা জিনিস লেখা রয়েছে কি যে click to view notification new, এইটার উপরে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে দেখুন এখানে কি বলেছে যে 14ই আগস্ট একটা নোটিশ দিয়েছে। দেখুন 14ই আগস্ট 2025-এ একটা নোটিশ দিয়েছে। কি নোটিশ দিয়েছে? Notification for indicative price of new models farmer machinery. বুঝতে পারছেন, মোটামুটি 25 সালের যে সমস্ত মানে কৃষি যন্ত্রপাতিগুলো রয়েছে, প্রত্যেকটা যন্ত্রপাতির মডেলের নাম এবং কি কি মডেল অ্যাভেলেবেল করেছে এবারের অ্যাপ্লিকেশনের জন্য, কত টাকা তার বরাদ্দ রয়েছে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তার মানে দেখুন এটা কোথা থেকে দেখতে পাবেন, এই দেখুন ভিউ ডিটেলস যেটা রয়েছে 14ই আগস্ট 2025, যে ভিউ নোটিফিকেশান যেটা রয়েছে এটার উপরেই কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে দেখুন একটু ওয়েট করবেন, পিডিএফটা অনেক বড়, প্রায় 130-40 পাতার পিডিএফ রয়েছে, তাই 145টা। এখানে কিন্তু দেখুন এই যে price list of 445 new model under farmer, মানে মোটামুটি 445টা প্রোডাক্ট রয়েছে, সেটা সমস্ত স্কিম মিলিয়ে। দেখুন এখানে কিন্তু অন হয়ে গেছে। এখানে আমি আপনাদেরকে বলে দিই, নিচের দিকে স্ক্রল করে নামবেন, নামার পরে এখানে দেখবেন যে প্রোডাক্ট নাম সমেত, নেম অফ ফার্মার মেশিনারি সমেত, মডেল নাম্বার এবং কত টাকা তার প্রাইস ধার্য রয়েছে, পুরো প্রত্যেকটাই কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, কত টাকা ধার্য হয়েছে, কত পাতার পিডিএফ রয়েছে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে মোটামুটি 445টা প্রোডাক্ট রয়েছে এবারের আবেদনে। আপনারা যেটা নিতে চাইছেন দেখবেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। 46টা পেজ রয়েছে, 46টা পেজের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। কি কি জিনিসপত্র রয়েছে দেখুন, প্রথমেই কিন্তু এখানে রয়েছে যে CG power and industrial solution limited. দেখুন এখানে কি রয়েছে, solar pump AC 3 HP without any battery, solar agri 3H pump set, model নাম্বারও একটা দিয়ে দিয়েছে। এই মডেল নাম্বারগুলো কিন্তু আপনাদের লাগবে, যখন অ্যাপ্লিকেশান করবেন এই মডেল নাম্বারটাই কিন্তু আপনাদেরকে ওখানে পুট করতে হবে। তাই এই যে পিডিএফটা, এই পিডিএফটাই কিন্তু খুব গুরুত্ব রয়েছে, এই পিডিএফটাও কিন্তু আপনাদেরকে কাছে রেখে দিতে হবে, বা মানে যেটা নিতে চাইছেন সেই যে জিনিসটার স্ক্রিনশট করে রেখে দিবেন, যে মডেল নাম্বারগুলো রয়েছে সেটা কিন্তু এখানে আপনাদেরকে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এইখানে যেটা নিতে চাইছেন দেখবেন আপনার এটা সিলেক্টেড রয়েছে কিনা বা এখানে রয়েছে কিনা, যেটা রয়েছে সেটা এখান থেকেই কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। অ্যাপ্লিকেশানের সময় কিন্তু আপনাদের সুবিধা হবে, কারণ এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশানের ডেট প্রকাশিত হয়নি। ডেট প্রকাশিত হলে কিন্তু আমার এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। এই যে আপডেটটা আসছে সেই আপডেটটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ এখানের যেটা মানে এবছরের যে কৃষি যন্ত্রপাতির আবেদনের প্রসেসে যেটা নিতে চাইছেন সেটা প্রকৃত প্রকারের এখানে রয়েছে কিনা সেটা আপনারা চেক করে নেবেন। যদি থাকে তাহলে তার মডেল নাম্বার থেকে তার কোন কোম্পানির আন্ডারে রয়েছে সম্পূর্ণটাই কিন্তু আপনারা একটা স্ক্রিনশট বা লিখে রেখে দেবেন বা প্রিন্ট আউট করে রেখে দিবেন। অ্যাপ্লিকেশানের সময় কিন্তু এগুলো কাজে লাগবে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ছোট্ট ইনফরমেশানটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।